হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো দেখো, এই যে পুজোতে, এবছর পুজোতে আমরা যে যে জিনিসগুলো নিয়েছি তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার চুড়িদারের সেট, চুড়িদার, ওড়না, প্যান্ট সেট। এটা দিয়েছে মা, এটা দিয়েছে কাকু কাকিমা, ওরা দিয়েছে। এটা শাড়ি, একটা দুটো শাড়ি পেয়েছি, একটা কাকু দিয়েছে, কাকু কাকিমা, আর একটা দিয়েছে তোমাদের দাদাভাই। আর এটা দিয়েছে তোমাদের দাদাভাই। শাড়িটা প্যাকিং খুলিনি, এইভাবেই দেখালাম। এটা হলো জিমি শাড়ি, আর শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ পাচ্ছিলাম না একই কালারের, তো উনি বললো যেহেতু পাথরগুলো সাদা আছে তো সেহেতু সাদাই নিতে। তো ব্লাউজটা ডিপ গলার ব্লাউজ নিয়েছি। আর আমি হাতা শর্ট হাতা খুব একটা পরি না, আমি লং হাতা পরতেই পছন্দ করি, তো লং হাতা। আর এটা দিয়েছি আমি তোমাদের দাদা ভাইকে। তো কেমন হয়েছে অবশ্যই বলো, অতটা বুঝতে পারছি না, আর আমি খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে দেখাচ্ছি। এটা হলো প্যান্ট, এইটা পুরো সেটটা আমি দিয়েছি তোমাদের দাদাভাইকে, জামা প্যান্টের সেটটা। আর আরও একটা সেট হয়েছে কাকু কাকিমা ওরা দিয়েছিল, তো ওটা দেখায়নি, ওটা দেখানো হয়নি, এত তাড়াহুড়োর মধ্যে দেখাচ্ছি, যেহেতু পুজোর আগের সিজন, তো বুঝতেই পারছো পার্লারে কত ভিড় হয়। তো আমি এটা করছি রাত তখন 11:30 বাজে, তখন 11:30 না 9:30 10টা এরকম বাজে, অতটা খেয়াল নেই আমার। তো এই যে এবার মামের জামা দেখালাম একটা, ওটা দিয়েছে কাকু কাকিমা, ওর ঠাম্মা, এটা দিয়েছে ওর ছোটো পিসি দিয়েছে। আর এটা দিয়েছে ওর বাবান, ওর বাবান দিয়েছে। আমি এবছর ওদেরকে কিচ্ছু দিইনি, সবাইকে বলেছি ঘোরার জন্য টাকা দিয়ে দেবো। এই সেম না তিনটে প্যান্ট একই হয়ে গেছে, একটু কালার একটু 19-20, সেম তিনটে প্যান্ট এক। তো দেখো প্রথমে গেছে ডিপ, তারপরে গেছে একদম লাইট, আর এরপরে যেটা দেখাবো এটা হালকা ডিপ, খুব ডিপ না। তো সেম তিনটে প্যান্ট এক, আমার একদম পছন্দ না। আমি বলেছিলাম একটা কালো নিতে, তো যাই হোক ও নেয়নি, ওইগুলোই পছন্দ, তো কিছু করার নেই, যে যেটা দেয়। একটা বাবান দিয়েছে দুটো, তো বাবানও বুঝতে পারিনি সেই জন্য। আর এটা হলো টপ, এটা সেটের সাথে দিয়েছে ওর বাবান। এটা হলো সবার ফার্স্ট যে প্যান্টটা দেখলাম সেটার সাথে। আরও টপ রয়েছে, তো সেগুলো সব আমার দেখানো সম্ভব হচ্ছে না, একদম গুছিয়ে নিয়ে বসিনি, সেই জন্য বুঝতেই পারছো। এটা হলো মামকে দিয়েছে ছোটোবাবু বড়োবাবুর বাড়ির থেকে কাকু কাকিমা।
আর এটা মামের মা বাড়িতে মামকে দিয়েছে, মা বাড়ির থেকে দিয়েছে। তো এটার উপরে এই যে জ্যাকেটটা আছে, তো এইটা ওর খুব পছন্দ হয়েছে। আর মা বাড়ির জিনিস সবারই খুব পছন্দ, সবার খুব প্রিয় জিনিস। তো আর দুষ্টুকে এটা দিয়েছে দুষ্টুর বাবার, আর আগেরটা বললাম কাকু কাকিমার বাড়ি দিয়ে এসছে, বড়বাবু দিয়েছে। আর এটা দিয়েছে দুষ্টুর পিসি, ছোটো পিসি, দুষ্টুর ছোটো পিসি দিয়েছে এইটা গেঞ্জিটি খুব সুন্দর। দুষ্টুর সবথেকে পছন্দ হয়েছে ওর বাবানেরটা, ও বলেই দেয়, কারোর মনও রাখতে পারে না, ও বলে দেয়। আর এটা দিয়েছে ওর মা বাড়ির থেকে, আমি কিছুই দিইনি, তো সেটাই বললাম। আর এটা দিয়েছে ওর ঠাম্মা ওকে। তো এটা প্যান্ট আছে, প্যান্টটা অনেক বড়। আর এটা হচ্ছে টপ, টপ বলতে জামা, ফ্রক, ফ্রকের সাথে এটা। আর ওটা গেঞ্জিটা কোথায় গেছে জানি না। আর একটা গেঞ্জি আছে, এটা একটু পরিয়ে দেখিয়েছিলাম কেমন, এটা দিয়েছে ওর ঠাম্মা। তো আপাতত এই অবধি ভিডিওটা থাকলো। তো ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। আর তোমাদের পুজোতে কী কী শপিং হলো অবশ্যই জানিও। আর এই অবধি থাকলো। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।